জানেন কি না, এই লেকচারটি দেওয়ার পরে আমার উপরে হামলা হতে পারে। কারণ আমি যেটা বলেছি যে ব্যক্তি স্বাধীনতার কথা, বাক স্বাধীনতার কথা এবং ন্যায় এবং সত্যের পরিমার্জিত রূপ প্রকাশের কথা, সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে, তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আমি আমার ব্যক্তিগত জীবনের যখন প্রথম কলকাতা এরিয়াতে আমি এসেছিলাম বা গিয়েছিলাম, দু হাজার সতেরো আঠারো সালের দিকের কথা, দু হাজার আঠারো, প্রাক্তন প্রধানমন্ত্রী সেক্রেটারি ছিলেন। তো সেই সেক্রেটারি মহাশয় সবথেকে বড় পুলিশ অফিসার যাকে বলা হয়, প্রশাসনিক অফিসার বলা হয়, সেই অফিসার থেকেই আমাকে দমদমে কয়েক চারটে ক্লাবে উদ্বোধন করবার জন্যে নিয়ে আসেন। সেখান থেকেই কলকাতার লোকাল সমাজের সঙ্গে আমার বিশেষ একটা ধীরে ধীরে সম্পৃক্ততা তৈরি হতে শুরু করে। ইতিমধ্যে আমি একবার নবদ্বীপে যাই, সঙ্গে একজন আমাদের ব্রহ্মচারী ছিল। তো সেই সময় আমি পায়ে হেঁটে নবদ্বীপের যে ঘাট, ওখানে আমি একটা আশ্রমে আশ্রয় নিয়েছিলাম। সেখান থেকে যখন আমি প্রাচীন মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছি, হেঁটে যাচ্ছি বিকেলবেলায়, আমি একটু সত্যি প্রকৃতি দেখতে পছন্দ করি, পায়ে হেঁটে চলাপথ ভীষণ ভালো লাগে, গ্রামগঞ্জ ভীষণ ভালো লাগে, প্রকৃতি সত্তা ভীষণ ভালো লাগে, সেই জন্য হেঁটে যাচ্ছিলাম। তো যখন একটা ছোট্ট রাস্তা দিয়ে যাচ্ছি, দেখলাম একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, দেখতে খুবই সুন্দরী। তারপরে আমি কাছে আসলাম, উনি পায়ে এসে লুটিয়ে পড়লেন। আমি অবাক হয়ে গেলাম। তারপরে উনি বললেন যে বাবা, আমার ঘরে একটু আসতে হবে। তো আমি ওনার দেখলাম যে বয়স হয়েছে, কাঁচা পাকা চুল, কিন্তু দেখতে খুবই সুন্দর। আমার কৌতূহল হলো, এত ভক্তি নবদ্বীপ মায়াপুরে। তো যাই হোক, আমি বিস্মিত হলাম যে এত সুন্দর ভক্তিপ্রবণ মানসিকতা আজকাল তো দেখাই যায় না। আমি গেলাম, ঘরে বসলাম, অনেক কথোপকথন হচ্ছে। হতে হতে দেখলাম যে ভদ্রমহিলাটি একটু এফেকশনেট হয়ে পড়েছেন, খানিকটা আপ্লুত হয়ে পড়েছেন। একটা পর্যায়ে যখন আমরা প্রাচীন মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিলাম, উনি আমাদের সঙ্গে যাওয়ার চেষ্টা করলেন। আমি বললাম, আপনি আমাদের সঙ্গে কোথায় যাবেন? তো পারিপার্শ্বিকভাবে বা পারিবারিকভাবে জানা যায় উনি একটু সেক্সুয়াল অ্যাডিক্টেড, মানে ওনাকে শাশুড়ি বা ওনার পরিবার বা ওনার স্বামী বলেন যে উনি যৌন আকাঙ্ক্ষী মানুষ, এই জন্য ওনাকে অত্যাচার করা হয় এবং ওনাকে ঘরে বেঁধে রাখা হয়। যদি ওনার একটা ছেলে উন্মাদ অবস্থায় বাড়িতে থাকে, ওনার দুটো মেয়ে ছিল বা দুটো মেয়ে রয়েছে। তো যাই হোক, তো উনি আমাদের প্রাচীন মায়াপুরে যাওয়ার পথে আমাদের সঙ্গ নিলেন এবং আমাদেরকে বললেন যে আপনাদেরকে আমি চিনিয়ে দেবো। ঠিক আছে, চলো। তারপরে ওনার ভেতরে আবেগ জড়িত অনেক কথন বচন শুনতে পেলাম। একটা পর্যায়ে উনি কীরকম যেন একটু ঘেঁষাঘেঁষির দিকে যেতে চাইলেন। আমি অবাক হলাম, হয়তো তিনি আপ্লুত হয়ে পড়েছেন, কিন্তু উনি আমার মাতৃসমা, বয়স হয়েছেন, কিন্তু এত সুন্দর রূপ সাধারণত মহিলাদের দেখা যায় না, মায়েদের। তো একটা পর্যায়ে যখন ঘনিষ্ঠতা আসলো, অর্থাৎ সম্পৃক্ততা তৈরি হলো, সেদিন বেশ খানিকটা সময় নয়, অনেক সময় কাটিয়েছিল। তো সেই সময় কথোপকথন করতে করতে একটা সময় জানা যায় ওনার ব্যক্তিগত জীবনে রাজনৈতিক প্রভাব পড়েছে। কিসের উপরে প্রভাব পড়েছে? ব্যক্তিগত জীবন মানে শরীরের উপরে, যৌবনের উপরে। উনি সমকে স্বীকার করেছিলেন, দেখুন আমার স্বামী আমাকে অত্যাচার করে, যৌন নির্যাতন করে। কীরকম যৌন নির্যাতন? ভোগ করেন না, বিভিন্ন রকম ব্লেড, খুর এরকম জাতীয় জিনিস দিয়ে তার স্ত্রী জননতন্ত্রে আঘাত করেন, ক্ষতবিক্ষত করে দেন, ভোগ করেন না। দিনের পর দিন, রাত্রির পর রাত্রি তিনি বড় বড় ডাক্তারের কাছে গিয়ে পৌঁছেছেন বা ডাক্তার দেখান, একটা পর্যায়ে তা ক্ষতবিক্ষত হয়ে গেছে, পয়জানাস হয়ে গেছে। কিন্তু এখানেই শেষ নয়, তার পরিবারের স্বামীর কাছ থেকে এখানেই শেষ নয়, তার বাইরের যে পরস্বামী আছে, অর্থাৎ রাজনৈতিক নেতারা, আমি দু হাজার আঠারো সালের কথা বলছি, তখন প্রভাবশালী নেতা কারা, রাজনৈতিক নেতা কারা ছিল, আমি নাম উল্লেখ করছি না, আমি করতে পারি, আপনারা বুঝে নিন, বুদ্ধিমান মানুষ, জনগণ বুঝে নিন, বিচারের ভার আপনাদের হাতে। তখনকার সেই সময়ের রাজনৈতিক প্রভাবশালী নেতারা, তারা এখনও দাপটে ঘুরে বেড়াচ্ছেন। এই ভদ্র মহিলা মাতাজিকে দিনের পর দিন দংশন করেছেন, ভক্ষণ করেছেন। ওনাকে জোর করে এটা করা হয়েছে। একশো টাকা হয়তো রেশন কার্ডটা করিয়ে দেওয়া হবে বলে তোকে আধার কার্ড করিয়ে দেবো কি রেশন কার্ড করিয়ে দেবো, কিন্তু এটা করতে হবে। উনি সম্মুখে স্বীকার করেছিলেন। তারপরে এখানেই শেষ নয়, তার শাশুড়ি এবং ননদের মাধ্যম দিয়ে তাকে বিক্রি হতে হয়। কারণ তার শাশুড়ি ননদকে, অর্থাৎ ননদিনী নাকি বলে, সে পার্মানেন্টলি সে রাজনৈতিক নেতাদের সাথে সম্পৃক্ত। এখানে তার ননদ বিক্রি করে দিয়েছে নিজেকে, তার সম্ভ্রম সম্ভ্রমকে বিক্রি করেছে, কিন্তু এই মাতাজিকে তার সম্ভ্রমকে জোর করে ভোগ করেছে। এখানেই শেষ নয় রাজনৈতিক নেতাদের কথা। নবদ্বীপ ঘাটের আমি নামধাম বলে দিতে পারি, একটা মন্দিরের পুরোহিত, লোকালয়ের মন্দির, সার্বজনীন মন্দির, সেখানকার যে পুরোহিত তাকে জোর করে ভোগ করে, শরীরকে ভোগ করে, আস্বাদন মেটায় তার। দেবত্বের সঙ্গে সঙ্গে এই নারীদের শরীরত্বের ভেতরে কি রস আছে তার রূপ রসগন্ধ পান করে, ভোগ করে। দেখুন, সেই মাতাজির একটা পর্যায়ে সামাজিকভাবে সত্য এটা, শরীরের কেউ যৌনতাকে অস্বীকার করতে পারে না, কিন্তু যৌনতার যে বিকৃতকরণ সমাজের মাধ্যম দিয়ে, রাজনৈতিক নেতাদের মাধ্যম দিয়ে যে তাদেরকে শিকার হতে হয়, আবার অনেকে স্ব ইচ্ছাতে তাদেরকে বিক্রি করে দেয়, দুটোই আছে। কিন্তু এই যে মাতাজির জীবনে যেটা ঘটেছে, এটা কি প্রতারণা? এটা কি ফ্রড? একে কি বলবেন? কামদুনির ঘটনাটাকে কি বলবেন? এটা কি ফ্রড? এটা জালিয়াতি। তাহলে পরতে পরতে এই জালিয়াতি হচ্ছে, আর কুমারী মেয়েদের পেটে অজ্ঞাত পুরুষের কোন অদৃশ্য বীর্যস্খলনের মাধ্যম দিয়ে পেটে বাচ্চা তৈরি হয়ে যাচ্ছে। জেলখানার ভেতরে, মহিলা জেলখানার ভেতরে মহিলাদের পেটে বাচ্চা এসে যাচ্ছে। কি প্রক্রিয়াতে হয় এগুলো? সত্যি আমরা সমাজে বাস করছি না। হয় আমরা দেবত্বের সমাজে বাস করছি, যেখানে দেবতার এসে যেমন কুন্তির কানের ভেতরে ঢুকে গিয়ে কর্ণকে জন্ম দিল। এই যে বিকৃতকরণ পদ্ধতি আজও সমাজে আমরা দেখতে পাই। আর না হলে আমরা অসামাজিক, আমরা সমাজে বাস করি না, আমরা জঙ্গলে বাস করি, পশুত্বের ভেতরে বাস করি, যেখানে পশুদের ভেতরে ধর্ষণ বলে কিছু হয় না। তাই যে ধরনের মানুষ বলছেন তোমার কাপড় খুলে দাও, তোমার মুখের ঢাকনা সরিয়ে দাও, তোমাকে দেখিয়ে দাও, তোমার প্রমাণ করাতে হবে তুমি ধর্ষিতা কিনা, সত্যি অভিযোগ করলেই যে সত্য হবে সেটা নয়। বিবেকানন্দ কোনো এক কালে বলেছিলেন, যদি পৃথিবীর নরনারীগণের লক্ষ্যভাগের এক ভাগ শুধু চুপ করিয়া খানিকক্ষণের জন্য বলেন, তোমরা সকলে ঈশ্বর, হে মানবগণ, হে পশুগণ, হে সকল প্রকার প্রাণীগণ, তোমরা সকলেই একই জীবন্ত ঈশ্বরের প্রকাশ, তাহলে আধ ঘন্টার মধ্যে সমুদায় জগৎ পরিবর্তিত হইয়া যাইবে। তখন চতুর্দিকে ঘৃণার বীজ নিক্ষেপ না করিয়া, ঈর্ষা ও অসৎ চিন্তার প্রবাহ বিস্তার না করিয়া সকল দেশের লোকেই চিন্তা করিবে সবই তিনি, অর্থাৎ ঈশ্বর তিনি। সত্যি বিবেকানন্দ বলছেন চুপ করে থাকার কথা, চুপ করে থাকতে পারলাম না।
আজকে যে সমস্ত মায়েদেরকে নিয়ে তাদের নামের পেছনে আজকে ফ্রড বলে চিহ্নিত করছেন কোনো স্বার্থান্বেষী রাজনৈতিক দল, আবার কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী দল জানা যায় তাদেরকে পুরাতন কাপড়টাকে খুলে নতুন কাপড় পরিয়ে দিচ্ছেন। বলতে পারেন যারা সম্রাট শাহজাহানের সময় সম্রাট শাহজাহান একটা মমতাজকে ভোগ করেনি, অসংখ্য মমতাজকে ভোগ করে তাজমহল তৈরি করলেন নির্জন দ্বীপে। পিঠে নামের মিষ্টান্ন যে বস্তুটি, সেটা সত্যি সত্যি পিঠে খাওয়ার জন্যে নয়, এই নারী শরীরটাই পিঠেতে পরিণত হয়েছিল। মানুষ এখানে ভুল কথা বলছেন, পিঠে বানাতে ডাকেনি, তাদেরকে পিঠে করতে ডেকেছিল, তাদেরকে পিঠে করে খেতে চেয়েছিল। আসলে আসল এই মিঠের পিঠে খেয়েছিল।